শনিবার আসানসোলের ইসিএল এর শাক্তরিয়া অঞ্চলের সদর দপ্তরের মূল গেট বন্ধ করে আইএন নেতৃত্বে অবস্থান বিক্ষোভ করে ইসিএল এর অস্থায়ী শ্রমিক তথা সিকিউরিটি গার্ডের সদস্যরা উপস্থিত ছিলেন জেলা সভাপতি অভিজিৎ ঘটক ও পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এদিন তারা ইসিএল কর্তৃপক্ষের সাথে বৈঠক শেষে সংবাদ মাধ্যমের সামনে এসে বলেন বিগত তিন মাস ধরে ইসিএল এর অস্থায়ী শ্রমিকরা বেতন পাচ্ছেন না যদিও তারা খুব সীমিত বেতনে কাজ করেন তারপরেও বিগত তিন মাস ধরে বেতন না পে তারা এক প্রকার বাধ্য হয়ে এদিন ইসিআর এর সদর দপ্তরে বিক্ষোভে शामिल হয় তবে শেষ পর্যন্ত ইসিএল অধিকারীকরা এদিনের বৈঠকে শ্রমিকদের পক্ষে সদর্থক ভূমিকা নেওয়ার আশ্বাস দিয়েছেন তারা জানিয়েছেন আগামী চার দিনের মধ্যে সমস্যার সমাধান হবে পাশাপাশি অস্থায়ী শ্রমিকদের বোনাস নিয়েও আলোচনা হয়েছে বলে জানান তিন মাস ধরে ইসিএল এর ওয়ার্কারস যারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার যারা সিকিউরিটি গার্ড তারা তিন মাস ধরে বেতন পাননি তো আমরা বারবার ইসিএলকে রিকোয়েস্ট করেছি চিঠি দিয়েছি আজকে বাধ্য হয়ে গেট জ্যাম করতে হয়েছিল এবং সিএমডি সাহেব তো অসুস্থ ছিলেন অবশ্য উনি তো সেদিনই মিটিং করেছেন সেটা ব্যাপার নয় সিএমডি সাহেব চলে যাচ্ছেন নতুন সিএমডি আসছেন ডিএফ সাহেব চার্জে আছেন ওনার সঙ্গে আমাদের মিটিং হলো ফ্রুটফুল মিটিং হলো উইদিন ফোর ডেজ ইসিলের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে যে আমাদের সামনেই প্রাইজ বিট খুলে গেল হুম এবং প্রাইস বিট খোলার কথা হলো এবং সেই সঙ্গে ইমিডিয়েট অ্যাকশান ওনারা বলেছেন আমরা তিন চার দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাব এক নম্বর দ্বিতীয় নম্বর ওয়ার্কারদের বোনাস নিয়েও আলোচনা হলে আমরা বলে গেলাম যে বোনাস ইমিডিয়েট চালু করতে হবে হ্যাঁ এবং যদি বোনাস না পায় তাহলে আমরা আন্দোলনের পথেই যাব ওদের জেলা আইনটি প্রেসিডেন্ট আছেন

সেটা হয়তো মাসের পনেরো দিনও এদের মাইনে চলে না তাদের সংসার আছে তাদের ছেলে মেয়ে পড়াশোনা আছে তো এই অবস্থাতে অনেক সময় মানুষ বাধ্য হয়ে যায় এই ধরনের একটা কর্মসূচি নেওয়ার জন্য তবে আজকে যে আমাদের সাথে কথাবার্তা হয়েছে কর্তৃপক্ষর সাথে সেটা ফ্রুটফুল রেজাল্ট পাওয়া গেছে ওনারা বলেছেন চার দিনের মধ্যেই পেমেন্ট হয়ে যাবে এবং বোনাসের যে সমস্যা ছিল সেটাও তারা মিটিয়ে দেওয়ার কথা দিন তাই আজকে আমরা কর্তৃপক্ষর সাথে কথা বলেছি আমাদের নেতৃত্ব এখানে সকলে এসছেন আমাদের জেলা সভাপতি নিজে এসছেন এবং আমাদের যারা এতদিন ধরে বেতন পাচ্ছিলেন না তারা তিন চার দিনের মধ্যেই তাদের বেতন পেয়ে যাবে